আনুষ্ঠানিক কার্যক্রম ছিল যে দেবী দুর্গার সাথে যারা আছে তাদেরকে তাদের রঙিন সাজে সজ্জা থেকে শুরু করে সকল কার্যক্রম তারা সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করেছে এবং আজকে তাদের যে ষষ্ঠীর মাধ্যমে তাদের দুর্গা পূজার যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটা শেষ করেছে। আমি যদি প্রশাসনের বরাতে একটু বলতে চাই যে প্রশাসনের কাছে যতটুকু জানতে পেরেছি, গত বছর এই ইটনা উপজেলার ৯টি ইউনিয়নের ৩৭টি পূজা মণ্ডপে দুর্গাপূজা উদযাপন হয়েছে। এবছর সেটা কমে ২৯টি পূজা মণ্ডপে এসে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা থানা প্রশাসনের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে এই বছর তিন স্তরের যথাযথভাবে তিন স্তরের নিরাপত্তার ব্যবস্থা তারা রেখেছে, যে পুলিশ, সেনাবাহিনী এবং আনসারদের যে একটা টিম রয়েছে তারা কিন্তু সার্বক্ষণিক প্রত্যেকটা পূজা মণ্ডপে তারা আসা যাওয়া করছে এবং নিরাপত্তার যে বিষয়গুলো তারা জোরদার রাখছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না করতে পারে। আমি যদি একজন পুরোহিত আছে এই মন্দিরের পুরোহিতের সাথে একটু কথা বলতে চাই, এইবার দেবী দুর্গার কাছে আপনাদের যে প্রত্যাশা সেটা একটু জানতে চাইব।
আমাদের শতকোটি ভক্তি প্রণাম এগুলি রেখে মা দুর্গা হয়েছে একটি অনেক প্রত্যাশী, দুঃখ দারিদ্রতা দূর করে যাতে জগতের কল্যাণ করে মানুষের সকল প্রাণীর সুখে বাস করুক, এই প্রত্যাশী আমরা।
এবছর দেবী কিভাবে আসছেন এবং কিভাবে যাবেন?
এই বৎসর দেবী গজে আগমন করেছেন এবং দোলায় গমন করবেন।
সেটাই। তা এই গজে এবং দোলায় যাওয়ার যে বার্তা, আপনাদের পুরাণের যে বার্তাটা একটু যদি জানতেন।
বার্তা গজে আগমনটা শুভবার্তাই বলা যায়, আর দোলায় যে গমনটা একটু সামান্য অশুভ বার্তা অথবা শুভর সাথে মিশ্রিত আছে।
তা আপনারা কি আশা করেন যে এই বিষয়টা কেটে আসলে শান্তির বার্তা দেশের?
যেহেতু দেবী পৃথিবীতে অবতরণ করেছেন, মার কাছে প্রত্যাশাবাদী এবং বিশেষ প্রার্থনা করি যাতে সকল জগতের মানুষের মঙ্গল করুক।
যেমনটা শুনছিলাম যে এই পুরোহিত, পূজা মণ্ডপের যে পুরোহিত তার কাছে শুনছিলাম যে দুর্গা দেবীর কাছে তাদের যে প্রত্যাশা সারা বিশ্বে যাতে শান্তি বর্ষিত হোক এবং এইভাবেই যাতে তাদের পূজা উদযাপন শেষ হোক। আমি যদি একজন পূজা মণ্ডপের যে সভাপতিরা আছে নিরঞ্জন দাস, ওনার সাথে আমি কর্মকর্তার সাথে কথা বলতে চাই। আপনাদের এই পূজা উদযাপন করতে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা বা প্রশাসনিক সহযোগিতাটা কতটুকু?
না না, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের আনসার বাহিনী, পরে গ্রাম গ্রাম পুলিশ, পরে বিভিন্ন ওই যে ওই পুলিশ বাহিনী, ইউনো অফিস থেকে, ওই আর্মি ক্যাম্প থেকে, বিভিন্ন খান থেকে আমাদের সহযোগিতা প্রতিদিন 4-5 বার আসতেই আছে। কিন্তু পরপর বুন্দা খোঁজখবর নিতেছে, আমাদের কোনো কোনো সমস্যা নাই। অন্য অন্য বছর থেকে এবছর আমাদের খুব যোগ জিজ্ঞাসাটা বেশি হইতেছে। এই বছর প্রতিদিন 5-7 বার, যেমন থানা কর্মকর্তারাও আমরা খোঁজখবর নিতেছে, গোয়েন্দা বাহিনীও খোঁজখবর নিতেছে, আর্মি ক্যাম্প থেকে খোঁজখবর নিতেছে, বিভিন্ন ইয়ার থেকে আমরা ভালো সুযোগ সুবিধা পাইতেছি আর কি। অন্য অন্য বছর এরকম নয়, আজ থেকে এবছর খুব বেশি খোঁজখবর আমাদের।
পূজা যেগুলো কমে গিয়েছে এটার পিছনে কারণ কি জানতে পেরেছেন?
তবে না, পূজা তো কম তো হয় না, মোটামুটি পূজা তো এবছর আমাদের 29টি পূজা তো আমাদের কম হয় নাই।
গত বছরের তুলনায় এবার যে কয়েকটা কমেছে।
গত বছর তুলনায় এবার এই কয়েকটা কমছে, মুসলিম কয়েকটা কমছে।
আচ্ছা, ঠিক আছে। যেটা শুনছিলাম যে পূজা কমে যাওয়ার বিষয়ে তারা তাদের ব্যক্তিগত বিষয় হিসেবে ধরে নিয়েছে। আমি যদি একজন এখানে আছে ইটনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন জনাব জাফর ইকবাল, আপনার কাছে জানতে চাইবো পূজাকে নিয়ে আপনাদের প্রস্তুতিগুলো।
অন্যান্য বছরের চেয়ে এবছর আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এবং সতর্কতার সাথে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আমাদের সাথে ইটনার সেনাবাহিনী সহ আনসার, গ্রাম পুলিশ, স্বেচ্ছাসেবী যারা আছে, অত্যন্ত গুরুত্বের সাথে এবং সতর্কতার সাথে এই শারদীয় পূজা, শারদীয় দুর্গা উৎসব যেন সাফল্যমণ্ডিত হয়, সুন্দরভাবে হয়, সেই লক্ষ্যে আমরা ব্যাপকভাবে গুরুত্বের সাথে ডিউটি করতেছি এবং গোয়েন্দার নজরদারি রয়েছে এবং সার্বক্ষণিকভাবে আমরা প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছি যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং এই দুর্গা উৎসব যেন খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিতভাবে সম্পন্ন হয়।
প্রত্যেকটা মন্দিরে কতজন প্রশাসনিক কর্মকর্তা দেওয়া হয়েছে?
প্রত্যেকটা মন্দিরে আমাদের পুলিশ রয়েছে, পাশাপাশি গ্রাম পুলিশ রয়েছে, আনসার বাহিনী রয়েছে। আমরা প্রত্যেকটা পূজা মন্দিরে আমাদের সংশ্লিষ্ট অফিসার রয়েছে এবং এছাড়াও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তেনারা প্রতিনিয়ত আমরা পূজা মণ্ডপ পরিদর্শন করতেছি।
আমরা জানতে পেরেছি প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা আওতায়, এই বিষয়টা একটু যদি বলেন।
হ্যাঁ, আমাদের মাননীয় IGP sir, DIG sir, SP sir আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা অনুযায়ী আমরা পূজা মণ্ডপে যারা সভাপতি, সেক্রেটারি, উপজেলার যারা সভাপতি সেক্রেটারি তাদেরকে আমরা বলেছি এবং তারা এই প্রতিটা পূজা মণ্ডপে সিসিটিভি নিশ্চিত করেছেন।
ধন্যবাদ। প্রশাসনিক কর্মকর্তা যিনি আছেন তার সাথে কথা বলছিলাম। তো সর্বশেষ কিশোরগঞ্জের ইটনা উপজেলা থেকে এই ছিল আমার কাছে আজকের ষষ্ঠীর সর্বশেষ তথ্য। আশা করছি যে প্রতিদিনই আমরা এই দুর্গাপূজার